বাঘিনীর অবস্থান এখনো রাইকার জঙ্গলে রয়েছে। গভীর জঙ্গলে সে ঘাঁটি গেড়ে কোনো স্থান পরিবর্তনের সম্ভাবনাও পায়নি বন দপ্তর। যদিও বাঘিনীর নাম নিয়ে রয়েছে দ্বিমত। জিনাত কি যমুনা তা নিয়ে স্পষ্ট করে জানাতে চায়নি বন দপ্তরের আধিকারিকরাও। তবে বাঘিনীর আগমনে আতঙ্কে রয়েছে বান্দোয়ান এলাকার মানুষজন। মাইকিং করা হচ্ছে এলাকায় এলাকায়। গভীর অরণ্যে বিচরণে রয়েছে নিষেধাজ্ঞা।
রয়েছেন কি জন্য?
আমরা ওই বাঘ আসে যে সে তাই জন্য আমরা ঘরে বসে আছি, কোথায় বাইরাতে পারছি না, ভয় লাগছে।
কাজে যাননি?
না, কি করে যাবি? ওই যে পারস্তার এসেছিল কালকে, ও বলছে এই অন্যদিকে যাস না, বাড়িতে থাকবি।
মাইকিং করে গেছে?
হ্যাঁ।
মাইকে বলে গেছে?
হ্যাঁ।
তো কোন কোন জায়গাটাতে বাঘটা রয়েছে?
ওই বলছি ওই রাইকা পাহাড়ে আছে।
তো আপনার বাড়ির তো কাছেই।
হুম, আছে। এই আমাদের তো এইখানে এই যে এই কাছেই আছে, এই ডুংরি ওই ওই পারে আছে।
কতটা ভয়ে ভয়ে আছে?
অনেকটা ভয় লাগবে না, অত বড় মানুষ এসেছে, আর ও তো মানুষই খাবে না, মানুষ খাবে, গরু খাবে। আর আমি এখন একা ঘর ন, আমাদের মালিক তো নাই।
তো জ- জঙ্গলে কি কি কাজে যান আপনারা?
আমরা যাই ওই কাঠ আনতে, পাত আনতে। আর কাঠ নাই আনলে আমরা তো ওইটা নিয়ে আনবো, আরো বিক্রি করতে নিয়ে যাব, আরো চাল কিনবো, তবে খাবো। এখন কি করবো, এখন ভোকেই আছে আমরা মা বেটিরা, কি করব, জল খাইয়ে এখন আসছি।
ও, আর উম, এমনি ছাগল গরু নিয়ে যান?
না তো যেতে দিচ্ছে না তো।
কি বলছে?
বলছি ওইদিকে নিয়ে যাস না, বাঘ আসছে।
তো এখন কি করবেন তাহলে?
এখন ঘরেই আছি, কি করব কি করব, তোরা কে বল, এখন কি খাইয়ে থাকবো? আর লোকের ঠেনে কাজ করতেও কি করে যাব?
যাওয়া যাচ্ছে না, কাজও বন্ধ।
হ্যাঁ, বন্ধ থাকবে নাহলে ভয়ে, মানে যখন ধান বাঁধা হবে সে তখন তো ওইখানে তো নিড়াতে হবে না, সেই তখন আরো যদি পিছন দিকে গেলে আসবে, সে তখন খাইয়ে দেবে না। হুম।
কি নাম আপনার?
আমাদের মালাবতী মুর্মু।
আমার আপনার নাম কি? আপনার বাড়ি?
এইটা কিসারা বারুডি।
এটা একটা বাঘিনী এবং কালকে যেখানে পজিশন ছিল আজকেও প্রায় সেখানেই আছে, অলমোস্ট ওখানেই আছে। আমরা আমাদের মতো মনিটরিং রেখেছি এবং কিছু স্ট্র্যাটেজিকভাবে ও যাতে সুস্থভাবে ওকে যদি আমরা আবার উড়িষ্যায় ফিরিয়ে দিতে পারি তার জন্য চেষ্টা করছি। বুঝতেই পারছেন যে ডিটেলটা আমাদেরকে শেয়ার করা একটু মুশকিল।
কারণ আমাদের কাজ করতে হচ্ছে সেইভাবে। আপনাদের কাছে অনুরোধ যে আপনাদের মাধ্যমে আমরা সবাইকে এটাই জানাচ্ছি যে আমরা আমাদের মতো ব্যবস্থা নিচ্ছি, কারুর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর দয়া করে কেউ গুজব ছড়াবেন না, এটাই আমাদের কোনো।
বলছি, বা, এলাকার মানুষ একটা আতঙ্কের মধ্যে দিয়ে রয়েছে, বন দপ্তরের প- পক্ষ থেকে কি আহ, কোনো বার্তা দেওয়া হচ্ছে তাদের?
আমরা কালকেও মাইকিং করেছি, আজকেও সকাল থেকে মাইকিং করছি। আমাদের প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে তারা সবসময় সহযোগিতা করছেন। ফলে আমি এটাই বলবো যে আশঙ্কা বা আতঙ্কের কোনো কারণ নেই, আমরাও সবসময় আছি ফিল্ডে।
বলছি, আহ, কালকে বা, খাঁচাবন্দি করার জন্য কতগুলো টোপ ফেলা হয়েছিল, খাঁচাবন্দি হয়নি, সেই টোপে কি কোনো?
দেখুন, আমি আমি এটা একটু অনুরোধ করব যে এগুলো আমাদের স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট, এগুলো নিয়ে আমাদের এই মুহূর্তে ডিটেল বলাটা হয়তো ঠিক হবে না। একটু আমাদের কাজ করতে দিন আপনারা, আপনাদের কাছে আমাদের এটাই অনুরোধ।
সাহেব, আরেকটা প্রশ্ন, আহ, জিনাত এবং যমুনা এই দুটো নিয়ে একটা দ্বিধা রয়েছে। উম,
দেখুন, আমি এটাই বলবো, আমাদের পুরুলিয়া বন দপ্তরের একটি বাঘিনী এসেছে পুরুলিয়া, আমি এটাই বলবো। এবারে নাম নিয়ে আমাদের কাছে সেরকম তো কোনো খবর নেই,
আচ্ছা, বাঘিনী কি সন্তান সম্ভবা?
আমাদের কাছে এরকম কোনো খবর নেই।